আজকের ভিডিওটা লাভার্স পয়েন্ট থেকে শুরু হচ্ছে এর পার্টে আমি দেখিয়ে দিয়েছি আমরা শেরপা হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি আর আমাদের সাথে বেরোনোর সময় ওরা কি বিহেভিয়ারটা করেছে সেটা তোমরা আগের ভিডিওতে চেক করলেই বুঝতে পারবে তো চলো আজকে আমরা যাব হচ্ছে দার্জিলিং ম্যালের দিকে দার্জিলিং ম্যালের দিকে যেতে যেতে যতগুলো সাইট সিন পড়বে সবকটা সাইট সিন এই ভিডিওতে আমি শেয়ার করছি

তুঝে পলকু পে বারে সারে মিটাকে নশে মে তে আশ হুই খুশ হ

আমরা এখন চলে এসেছি আজকের জন্য আজকে আমাদের হচ্ছে থার্ড ডিমা থার্ড এটাতে এটাতে সোজা যাব

क्या ना शंकर वाला ऐसा मतलब ऐसा रहा ठंडा लग जी रहा बज झाग बाज भी आने काजू ने बता मेरे दिल के कोने में तो ही तू है सपना कोई देखा ही नहीं जिसमें ना तू जिस है पल को पे बिठा के सारे गांव को तो मिटा के नशे में तेरी आंखों यू ही खुश हूँ ही खुश हूँ मुझे खोरा है तुझे I mm -hmm. i 아 뭐야? 아무도 가